আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ইরশাদ করেছেন যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটিতে ইরশাদ করেছেন যে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসে ইরশাদ করেছেন যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন যে দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।